মুহররম মাস ইসলামিক বছরের প্রথম মাস। এটি একটি হারাম মাস। Islam এ হারাম শব্দটি যুগপৎ দুটি অর্থে ব্যবহৃত হয়। একটি অর্থ হচ্ছে হারাম মানে চরমভাবে নিষিদ্ধ, যেমন মিথ্যা বলা, ধূমপান করা, আমানতের খেয়ানত করা। আরেকটি অর্থ হচ্ছে অধিক মর্যাদাবান, পবিত্র বা সম্মানিত, যেমন মসজিদুল হারাম। আল্লাহ রব্বুল আলামিন বছরে 12টি মাস নির্ধারণ করেছেন আসমান ও জমিন সৃষ্টির দিন থেকেই। তন্মধ্যে 4টি মাস হারাম বা অধিক সম্মানিত। এই 4টি মাস হচ্ছে রজব মাস ও ধারাবাহিকভাবে 3টি মাস জিলকদ, জিলহজ ও মুহররম। আল্লাহ বলেছেন, সুতরাং এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি জুলুম করো না। অর্থাৎ এই মাসসমূহে জুলুম করা বা যে কোনো অপরাধ করা অন্য মাসসমূহে করার চেয়ে অধিকতর গুনাহ। এ মাসগুলোতে যুদ্ধবিগ্রহ নিষিদ্ধ এবং অতীতকাল থেকেই এ রীতি প্রতিপালিত হয়ে আসছে। এটাও এদেরকে হারাম মাস বলার অন্যতম কারণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসকে আল্লাহর মাস হিসেবে অভিহিত করেছেন, তাই এই মাসের মর্যাদা অত্যধিক। Islam এর ইতিহাসের বহু গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে এই মাসে। মুহররম মাসে যে কোনো ভালো কাজ করার প্রতিদান যেমন বেশি, তেমনি যে কোনো খারাপ কাজ করার শাস্তিও তাই বেশি। আসুন না তাই এই মহান মাসে আমরা ভালো কাজের প্রতিযোগিতা করি। সিরাতুল মুস্তাকিম পরিবারে যুক্ত হয়ে বিভিন্ন সাদাকায়ে জারিয়া প্রকল্পে শরিক হওয়ার মাধ্যমে আখিরাতের সঞ্চয় সুনিশ্চিত করি। জাকাত ও সাদাকার কার্যকর ও অর্থবহ বাস্তবায়নের মাধ্যমে সুখী ও সুন্দর সমাজ বিনির্মাণ করি।